হ্যালো বন্ধুরা, ফাইনালি বাংলাদেশের বাজারে এই জানুয়ারি মাসেই লঞ্চ হতে যাচ্ছে সবচেয়ে কম দামি ফাইভ জি এবং প্রিমিয়াম কোয়ালিটির smartphone Lava Yuva two five G. এবং আমি আজকের এই ভিডিওতে জানাবো এই ফোনের সকল অসাধারণ ফিচার এবং যাবতীয় সব বিষয়ে। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো বন্ধুরা, প্রথমে আমরা জানবো ফোনের ডিসপ্লে সম্পর্কে। সো এই ফোনটিতে আপনারা পাবেন six point six seven inch H D plus resolution display, ঠিক আছে, ninety hertz refresh rate, আটশো নিটস ব্রাইটনেস মোড, যেটাতে আপনারা একদম প্রপারলি একটা প্রিমিয়াম ফোনের ডিসপ্লের ফিল পাবেন, ঠিক আছে। তো সাতশো নিটস ব্রাইটনেস মোড বুঝতে তো পারছেন, সেই রকম ব্যাপার। নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, এটা কিন্তু কম না, ঠিক আছে। তো ডিসপ্লের দিক দিয়ে আমি এই ফোনকে অবশ্যই সাজেস্ট করব, অনেক সুন্দর একটা ফোন, ঠিক আছে, বিশেষ করে এই বাজেটে, ঠিক আছে। এবার আসা যাক চিপসেটসের দিকে, ঠিক আছে, যেটাকে আমরা প্রসেসর বলে থাকি। তো প্রসেসর এখানে আমরা পাবো Unisoc five G T seven six zero, G P U Mali G fifty seven M P four, একটা ফাইভ জির চিপসেটস আর কি, ঠিক আছে। মোটামুটি ভালো পারফরমেন্স করে। তো রেগুলার কাজগুলো টুকটাক করতে পারবেন। ভারী অ্যাপস চালানো একটু লেগে লেগে ভাব দেখাতে পারে, তবে আমি সাজেস্ট করবো এই বাজেটের মধ্যে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনারা চয়েস করতে পারেন। এই ফোনের র্যাম হিসেবে পাচ্ছেন আপনারা চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে। তো এই বাজেটে এটা মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে। তো আপনারা ভার্চুয়াল র্যাম আরও ফোর জিবি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো মোটে আপনারা এইট জিবি র্যাম ব্যবহার করতে পারবেন, যদিও বা ওই ভার্চুয়াল র্যামটা কাজের না ফোর জিবি যেটা, তারপর আপনারা ওইটা ফোন মেমোরি থেকে ব্যবহার করা যায় আর কি, ওইটা থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। সো স্টোরেজের দিক দিয়ে মোটামুটি ভালোই আছে আমি বলবো এই বাজেটে। পাঁচশো বারো জিবি এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহারের সুবিধা, ঠিক আছে, পাঁচশো বারো জিবি জাস্ট। তো পাঁচশো বারো জিবি কিন্তু কম না, অবশ্যই অনেক কিছু। তো তারপর ক্যামেরাতে থাকবে আপনাদের ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সো পাশাপাশি
টু মেগাপিক্সেলের একটা মাইক্রো লেন্স।
সেলফি ক্যামেরা হিসেবে পাচ্ছেন আপনারা এইট মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা অনেক ভালো সেলফি ওঠার সাহায্য করে, ঠিক আছে। তো ক্যামেরার দিক দিয়ে মোটামুটি অনেক ভালো আমি বলবো, যদিও তারা একটু সেলফি ক্যামেরাটা একটু আপগ্রেড করতে পারতো। তারপর এখানে ব্যাটারির দিক দিয়ে দেখতে গেলে এখানে ব্যাটারি দিয়েছে ওরা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, যেটা আপনারা রেগুলার ইউজার হলে অবশ্যই পুরো একদিন ব্যবহার করতে পারবেন, আর ভারী ইউজার হলে অবশ্যই পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা। চার্জার হিসেবে পাবেন আঠারো ওয়াট ফাস্ট চার্জিং একটা চার্জার, তার সঙ্গে এটা রান করবে অ্যান্ড্রয়েড ফোরটিনে, মানে অ্যান্ড্রয়েড চোদ্দো, ঠিক আছে। তো অবশ্যই স্লাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে এখানে। তো আরও এই ফোনে থাকছে ডুয়েল স্পিকারের সুবিধা। সো লাস্ট কানেক্টিভিটি হিসেবে পাচ্ছেন five G, WiFi, Bluetooth, G P S, F M radio, three point five mm jack এবং টাইপ সি চার্জিং পোর্ট। ফোনের হাইট হচ্ছে আপনাদের one sixty five one sixty five mm, যাকে একশো পঁয়ষট্টি মিলিমিটার বলা যায় আর কি। ফোনের ওয়েট পঁচাত্তর পয়েন্ট এইট এমএম। ফোনের থিকনেস হচ্ছে এইট পয়েন্ট সিক্স ফাইভ। ফোনের ওয়েট হচ্ছে ওয়ান নাইনটি গ্রাম, যার মানে একশো নব্বই গ্রাম, ঠিক আছে। তো আমি এখন সাজেস্ট করব এই ফোনটা এই পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে একদম পারফেক্ট। যারা নিতে চাচ্ছেন পনেরো হাজার টাকার ভিতরে যে ফাইভ জি কানেক্টিভিটি অনেক কিছু সুবিধা থাকবে, তারা এই ফোনটা চয়েস করে দেখতে পারেন। এই ফোনটা কাদের জন্য? অবশ্যই এই ফোনটা তারাই কিনবেন যারা বিশ হাজার টাকার ভিতরে ফাইভ জি স্মার্টফোন কিনতে চাচ্ছেন। তো অবশ্যই যারা হালকা ব্রাউজিং করেন, অবশ্যই একটু ফটোগ্রাফি পছন্দ করেন, তো তারা এই ফোনটা কিনতে পারেন। আমি বলবো তাদের জন্য বেটার হবে, বিশেষ করে এই বাজেটে। তো অবশ্যই আমি বলবো যে এই বাজেটের মধ্যে সেরা ফোন এটি।